নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো তোম আশা করি তোমরা সবাই ভালো আছো ও তোমাদের এতে আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেকদিন ধরে কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও পাবলিক হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো যারা পুরনো বক্সের ব্যবসা করতে চাও, একেবারে কিন্তু নতুন নতুন কিন্তু বক্স রয়েছে খুবই অল্প দামে। তো চলো ভিডিও বেশি না কথা বলে ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে এই পাশে দেখতে পাচ্ছ যে ডবল যে ভিড় পনেরো ইঞ্চি ফোর মিটগুলো হয়, দেখতে পাচ্ছ এই সব মালগুলো, এগুলো কিন্তু সব কিন্তু নতুন জামা লাগিয়ে নতুনভাবে কালার করে কিন্তু রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছ বাইরে থেকে দেখলে কিন্তু কেউ যে পুরনো বক্স সেটা বলতে পারবে না। এইসব পুরনো বক্সের কিন্তু বয়স হলো কারো ছ মাস সাত মাস এইরকম বয়সের কিন্তু পুরনো বক্স রয়েছে। কারণ এখন বুঝতে পারছো যারা আমাদের মানে পূর্ব মেদিনীপুরের কম্পিটিশান সেট আপ করছে তারা কিন্তু সবাই পপে শিফট হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আরও টুয়ের বেসগুলো রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও থ্রি মিনিট রয়েছে, সবগুলো তোমাকে তোমাদেরকে একে একে করে দেখাচ্ছি। ও যে কোনো পুরনো বক্স তোমরা কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবে, ফোর বেস থেকে শুরু করে টু এর বেস। ও মানে পুরনো বক্সে কিন্তু আমাদের রেজাল্ট guarantee থাকে। এছাড়াও কিন্তু সেকেন্ড হ্যান্ড টু এর পপ বেস কিন্তু অনেকেই খোঁজ করছিলে, তো সেগুলোও কিন্তু রয়েছে। এবারে দেখতে পাচ্ছ এটা কিন্তু কালারের কাজ এখনও হয়নি, কালার লাগানো হবে, তারপরে কিন্তু নতুনভাবে জামা লাগানো হবে, তারপরে কিন্তু মালটা রেডি হয়ে যাবে। ও এপাশে কিন্তু দশ ইঞ্চি টু এর মিট আছে, এগুলো কিন্তু চার পিস বিক্রি রয়েছে। এই ফোর মিটগুলো যে দেখেছিলাম এগুলো কিন্তু চার পিস রয়েছে। এছাড়া কিন্তু বারো ইঞ্চির অনেকেই যে সেকেন্ড হ্যান্ড খুঁজছিলে, সেকেন্ড বারো ইঞ্চি সেকেন্ড হ্যান্ডের মধ্যে কিন্তু রয়েছে। বারো ইঞ্চি টু এর বেজ একটা রয়েছে, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে কল করবে। ও এই পাশে দেখতে পাচ্ছ আরসিএফ টু এর বেসটা দেখতে পাচ্ছ, জালিটা লাগানো হয়নি। ও কভারটা দেখে নাও, একবারে কিন্তু নতুন যে নাইসেলের কভারটা হয় কভার কিন্তু লাগানো আছে। ও টু এর বেস ও এইরকম টু এর বেস কিন্তু ষোলো পিস মতো আছে। ও ফোর মিডও কিন্তু প্রায় আট পিস মতো আছে। কেউ যদি নিতে চাও অ্যাভেলেবল সব রকমের পুরোনো বক্স রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ থ্রি টপ রয়েছে। অনেক বন্ধুরা কিন্তু টু এর বেস থ্রি টপ খুঁজছিলে, তো তখন কিন্তু ছিল না, এই জন্য না বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কোম্পানির নেট কিন্তু দেওয়া আছে। দেখো এইসব মাল দেখলে কেউ পুরনো বলবে নাকি সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো। এগুলো কিন্তু প্রায় এগুলো কিন্তু ষোলো পিস মতো রয়েছে। কেউ কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবে, রেজাল্ট guarantee. ও যারা নতুন কিন্তু কাজ হচ্ছে সেটা তোমাদেরকে নেক্সট ভিডিও দিয়ে দিচ্ছি। ও থ্রি বেস কিন্তু এক দাদাভাই পুরুলিয়া থেকে খোঁজ করছিলে, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
দেখতে পাচ্ছ এটা কিন্তু আটশো ইঞ্চি থ্রির বেস রয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছ ফোর বেস রয়েছে, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। ফোর বেস রয়েছে, পুরনো র্যাক রয়েছে, টুয়েলভ মিটগুলো রয়েছে, সব রকম পুরনো বক্স পেয়ে যাবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে। এছাড়াও বক্স বক্স বাজানোর জন্য যে ক্রস ওভার ক্রস ওভার পেয়ে যাবে, হর্ন সার্কিট পেয়ে যাবে। ডিভিডি কিন্তু দু হাজার টাকা থেকে শুরু রয়েছে। ডিভিডি ডিভিডি এক মানে একদম নতুন নতুন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া সি টোয়েন্টি পুরনো রয়েছে অ্যাভেলেবেল। বক্সের এ টু জেড মাল তোমরা পেয়ে যাবে। ও নিজের নামে বা সেট আপের নামে যে ডিজে গানগুলো, ডিজে গানও কিন্তু খুব কম পয়সায় পেয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।